নির্বাচনের বাইরে রাখতেই খালেদার রায় নিয়ে তাড়াহুড়ো, বলছে বিএনপি। বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি সরকারের।
দেশে পরীক্ষা ছাড়া গুঁড়োদুধ বাজারজাত ও বিক্রিতে নিষেধাজ্ঞা, মান যাচাই বাছাই না হওয়ায় বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
তীব্র গ্যাস সংকটে রাজধানীর বিভিন্ন এলাকার মানুষ, বিল বাড়লেও মিলছে না কাঙ্ক্ষিত গ্রাহক সেবা।
সীতাকুণ্ডে গুলিতে একজন নিহতের ঘটনায় মামলা, দুই পুলিশ ও এক আনসার সদস্য গ্রেফতার।
ত্রিদেশীয় সিরিজের ফাইনালে কাল বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, শিরোপা জিতে ইতিহাস গড়তে চায় টাইগাররা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত এগারোটার একুশে সংবাদে, সাথে আছি আমি জাবের হোসেন
এবং আমি রাহনুমা রাহি।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
এছাড়া সংবাদে আরো থাকছে,
লন্ডনে আলোর মেলা, রাস্তা পার্ক থেকে শুরু করে বিভিন্ন স্থাপনায় আলোর ঝলকানিতে শৈল্পিক রূপ।
বিএনপিকে নির্বাচনের বাইরে রাখতে খালেদা জিয়ার মামলার রায় নিয়ে সরকার উঠে পড়ে লেগেছে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের গণতন্ত্র আজ সংকুচিত বলে মন্তব্য করেন তিনি। এদিকে খালেদা জিয়ার বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র জনগণ প্রতিহত করবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। ইবনে নূর শাওনের রিপোর্ট।
শুক্রবার বিকেলে সদ্য প্রয়াত কথাসাহিত্যিক শওকত আলীর বাসায় যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নন্দিত এই লেখকের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান তিনি।
কোনো বিল্ডিং হয়নি।
পরে সেখানে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির মহাসচিব। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার মামলার রায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য সঙ্গত নয়। আওয়ামী লীগের নেতৃবৃন্দের বক্তব্যই প্রমাণ করে আগেই রায় নির্ধারণ করে রেখেছে সরকার।
স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা কোনো মতেই বলা সঙ্গত নয়, কারণ তিনি রাষ্ট্রের সরকারের একটি গুরুত্বপূর্ণ পদে আছেন, যা দিয়ে তিনি গোটা আইনশৃঙ্খলা পরিবেশকে পরিষ্কার বোঝা যায় যে তারা কি চিন্তা করছে।
সরকার সকল বিরোধী মত দমনে বল প্রয়োগ করেছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল।
ভিন্ন মত পোষণকারী কাউকেই তারা আপনার কোনো সুযোগ দিতে রাজি না।
তারা এই তথাকথিত বাংলাদেশের যে গণতন্ত্র, সেই গণতান্ত্রিক পরিবেশকে একেবারেই সংকুচিত করে ফেলেছে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আটই ফেব্রুয়ারি সরকারের ইচ্ছায় কোনো রায় হলে সেখান থেকেই সরকার পতনের আন্দোলন শুরু হবে।
খালেদা জিয়ার প্রতি নিয়ন্ত্রিত আদালত কর্তৃক শেখ হাসিনা যদি তার প্রতিহিংসা চরিতার্থ করতে চায়, তার জবাব তিনি পাবেন।
বিএনপির নেতাকর্মীদের জেলের ভয় দেখিয়ে লাভ নেই বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
হাসান মোহাম্মদ এরশাদের ক্ষমতাকে।
ইবনে নূর শাওন, ekushey television, Dhaka.
BNP ঘরে বসে মিথ্যাচারের ভাঙা রেকর্ড বাজায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি এখন শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলার পায়তারা করছে বলে অভিযোগ করেন তিনি। মানিকগঞ্জে আওয়ামী লীগের সদস্য সংগ্রহ প্রতিনিধি সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। এদিকে রাজধানীতে একটি অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, খালেদা জিয়ার দুর্নীতি মামলার রায়কে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। মামুন রশিদের রিপোর্ট।
শুক্রবার মানিকগঞ্জে আওয়ামী লীগের সদস্য সংগ্রহ ও প্রতিনিধি সভায় যোগ দেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অনুষ্ঠানে তিনি স্বাধীনতা বিরোধী ও চিহ্নিত অপরাধীদের দলে জায়গা না দেওয়ার পরামর্শ দেন। ওবায়দুল কাদের বলেন, আন্দোলনে ব্যর্থ বিএনপি এখন শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করছে।
আজকে বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়ে তারা এখন দেশের শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। এ ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
বেগম খালেদা জিয়ার দুর্নীতি মামলা নিয়ে বিএনপি মিথ্যাচার করছে বলেও অভিযোগ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
এখন মামলা বলে সরকার, এই মামলা তো দিয়েছে ফখরুদ্দিন মঈনুদ্দিন, এই মামলা দিয়েছে তখনকার দুর্নীতি দমন কমিশন, সরকার এই মামলা দেয়নি। এখন মামলার রায় হওয়ার আগেই বলছে প্রধানমন্ত্রী নাকি রায় লিখে রেখেছে। বিএনপির মতো ঘরে বসে লিপ সার্ভিস দিয়ে এদেশে ভোট পাওয়া যাবে না।
এদিকে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে মহানগর সার্বজনীন পূজা কমিটির পরিবার দিবসের অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না।
খালেদা জিয়ার রায়কে কেন্দ্র করে বিশৃঙ্খলা কিংবা ধ্বংসাত্মক কেউ কোনো কিছু ঘটলে তার ব্যবস্থা আমাদের নিরাপত্তা বাহিনী নেবে, এটা আপনারা নিশ্চিত থাকবেন।
নারায়ণগঞ্জের সংঘর্ষের ঘটনায় সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। মামুন রশিদ, ekushey television, Dhaka.
পরীক্ষা ছাড়া গুঁড়ো দুধ বাজারজাত ও বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। কিন্তু আমদানিকারকের বাইরেও বিভিন্ন চ্যানেলে বাজারে দুধ ঢোকার কারণে সেই উদ্যোগ তেমন ফলপ্রসূ হচ্ছে না। আর গুঁড়ো দুধের মান যাচাই বাছাই না হওয়ায় রয়েছে স্বাস্থ্য ঝুঁকিও। আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
গুঁড়ো দুধ প্রধানত শিশু খাদ্য, ক্ষেত্রবিশেষে বড়দেরও। শহরে তো বটেই, গ্রামেও মানুষ এই দুধ ব্যবহার করে ব্যাপক হারে। শুধু অনুমোদিত আমদানিকারকের মাধ্যমে যে গুঁড়া দুধ দেশের বাজারে ঢুকছে এমনটা নয়, অপ্রচলিত বিভিন্ন উৎস দিয়ে দেশে আনা হচ্ছে গুঁড়ো দুধ।
লাগেজ প্রোডাক্ট আসে অনেক লাগেজ প্রোডাক্ট আসে, তখন লাগেজ পাড়িরা মনে করেন উনি উনি তো বুঝে যে বাজারে আমার এই প্রোডাক্টটা শর্ট আছে, যার করে যখন শর্ট থাকে দাম বেশি চায়, দোকান যার দর প্রয়োজন সে কিনে নেয়। হ্যাঁ,
ব্যাগেজ রোলে আসে, তারপর লাকিজ পার্টি আছে।
সম্প্রতি ফ্রান্সের ল্যাকটাসিল কোম্পানি শিশু খাদ্যের সালমোনেলা অ্যাগোনা নামক ক্ষতিকারক জীবাণু পাওয়ায় শিশু খাদ্য সহ গুঁড়ো দুধের ব্যাপারে সতর্ক হয়েছে সরকার। গুঁড়ো দুধের চালান বন্দর থেকে খালাসের পর আমদানিকারকদের নিজস্ব জিম্মায় রাখার নির্দেশনা জারি করেছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। গবেষণাগারে পরীক্ষার আগে তা বাজারে ছাড়া যাবে না বলেও সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে।
অনেকগুলো মালামাল জব্দ করা হয়েছে। কয়েকটার মধ্যে আপনার মাত্রার চেয়ে বেশি লেডের পরিমাণটা পাওয়া গেছে। কাস্টমসে হোল্ড করে রাখা, ওখানে টেস্ট করে যেগুলা নিরাপদ হবে সেগুলো বাজারে আসবে।
কারণ হিসেবে প্রতিষ্ঠানটি বলছে, বাজারে থাকা গুঁড়ো দুধের পনেরোটি নমুনা পরীক্ষা করে ছয়টির মধ্যে মানব শরীরে সহনীয় মাত্রার বেশি লেডের উপস্থিতি মিলেছে।
কন্টিনিউয়াস যদি লেড মাত্রার অতিরিক্ত গ্রহণ করতে থাকে তাহলে তার বুদ্ধিমত্তা হ্রাস পেতে পারে। আরও পরীক্ষা নিরীক্ষা না করে কনফার্ম না হয়ে এখনই কোনো কনক্লুশনে আসা যাচ্ছে না।
তবে এ ব্যাপারে ভোক্তাদের আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ।
গরুর দুধ বেশি করে খান, হ্যাঁ, তবে এখনই আমরা বলবো না যে আপনারা খাওয়া বন্ধ করে দেন।
মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.
বললাম তো যে কিছু বলার মতো যেই।
গ্যাসের তীব্র সংকটে স্থবির হয়ে পড়েছে রাজধানীর মিরপুর, শেওড়াপাড়া, মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকার মানুষের জীবনযাত্রা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্যাস থাকছে না অনেক এলাকায়। অনেকে সকালে না খেয়েই যেতে হচ্ছে স্কুল, কলেজ ও কর্মক্ষেত্রে। গ্যাসের বিল বাড়ানো হলেও সেবা থেকে বঞ্চিত হচ্ছেন গ্রাহক। মানিক শিকদারের রিপোর্ট।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্যাস নেই, তাই চুলায় উঠেনি হাঁড়ি, রান্না হয়নি সারাদিন। রাজধানীর মিরপুর, শেখেরটেক, ইব্রাহিমপুর, দারুসালাম, মোহাম্মদপুর ও পুরান ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে এই চিত্র।
সকাল সাতটা থেকে দেখা যায় দুপুর দুইটা পর্যন্ত গ্যাস থাকে না।
অনেক কষ্ট করে রান্না বাড়ি করি, এমনি প্রেশার।
স্কুলে যাচ্ছে তাদের টিফিন সেরকমভাবে আমি দিতে পারছি না, তারপর অফিস যাচ্ছে যারা তাদের ঠিকমতো নাস্তা সময় মতো তৈরি হচ্ছে না।
গ্যাস থাকে না দেখে আমরা না খেয়ে চলে যাই, আর গ্যাস আসতে অনেক টাইম লাগে।
অনেক সময় দেখা যায় আমাদের বাইরে থেকে খাবার কিনে হয়,
এনে তারপর বাচ্চাদের দিতে হয়, নিজেরা খেতে হয়।
এখানে মালিক ভাড়াটিয়া যারা আছে তাদের পাক টাক করার খুবই সমস্যা।
লাইনে গ্যাস না থাকায় সিলিন্ডারের গ্যাস ও স্টোভে রান্না করতে হচ্ছে, এতে বাড়ছে জীবন ধারণের ব্যয়।
গ্যাস না থাকার কারণে আমরা সিলিন্ডার কিনছি, আবার ওইটারও বিল দিচ্ছি, আবার সিলিন্ডারেরও বিল দিচ্ছি।
সরকারে যদি আমরা বিলে দেই, বিলে বলে যদি রোজ এক কেজি করে তেল লাগে আমরা, তো মাসে কত টাকা যায় হিসাব করেন তো।
দিনে গ্যাস না থাকায় গভীর রাতে রান্না করতে হয়, এ কারণে ভোগান্তির শিকার হতে হচ্ছে ওই এলাকার বাসিন্দাদের।
গ্যাস না থাকলে অধিকাংশ রাত্রে রান্না করে রাখতে হয়।
পুরো গ্যাসটা আসে রাত্রে আটটা সাড়ে আটটার পরে।
গ্যাসের দাম বৃদ্ধি করা হলেও সেবা থেকে বঞ্চিত হচ্ছেন গ্রাহকরা।
আটশো পঞ্চাশটা দিতে হচ্ছে, এটা তো আমাদের এক্সট্রা, এটা কোনো কাজেই লাগতেছে না।
আমরা চিন্তা করছি যে আমরা নিজেরা যারা আমরা গ্যাসের সমস্যায় ভুগছি, তারা প্রতিটা বাড়ির ছাদে আমরা হলুদ পতাকা আমরা উত্তোলন করব।
তিতাস গ্যাস কর্তৃপক্ষ বলছে, সরবরাহের তুলনায় চাহিদা বেশি থাকায় শীতকালে এমন সংকট দেখা দেয়, তবে অচিরেই সংকট কেটে যাবে।
আমাদের টিবি এসডিআরএসগুলি বাইপাস করে চালাচ্ছি। আমরা পিডিবিকে লোড কমানোর জন্য আমরা বলছি, পিডিবি লোড কমাচ্ছেও, তবে সমস্যাটা থাকার কথা নয় সামনে আর।
এদিকে কনজিউমার অ্যাসোসিয়েশন অব Bangladesh ক্যাবের প্রেসিডেন্ট বলছেন, কর্তৃপক্ষের অবহেলার কারণেই সংকট তীব্রতর হচ্ছে।
যারা অবৈধ সংযোগ দেয় এবং অবৈধ সংযোগ গ্রহণ করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া দরকার।
রাজধানীর বেশিরভাগ এলাকায় গ্যাস সংযোগ থাকার পরও বিকল্প পদ্ধতিতে রান্না করতে হচ্ছেন গৃহিণীদের। তাদের দাবি, দ্রুত যেন এই সংকট সমাধান হয়। মানিক শিকদার, ekushey television, Dhaka.
চট্টগ্রামের সীতাকুণ্ডে গ্রামবাসীর সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষের সময় গুলিতে একজন নিহতের ঘটনায় দুই পুলিশ ও এক আনসার সদস্যকে গ্রেফতার করা হয়েছে। এর আগে তাদের প্রত্যাহার করে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছিল। চট্টগ্রামের পুলিশ সুপার জানান, হত্যা মামলায় এসআই নাজমুল হুদা, কনস্টেবল আবুল কাশেম ও আনসার সদস্য ইসমাইল হোসেনকে গ্রেফতার করা হয়েছে। তারা সাদা পোশাকে অভিযানে গিয়েছিল। দুই পুলিশ সদস্য সীতাকুণ্ড থানায় কর্মরত ছিলেন। বুধবার রাতে সীতাকুণ্ডের তেলিপাড়া এলাকায় পুলিশের সাথে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে এক যুবকের মৃত্যু হয়।
এবার ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ প্রসঙ্গ। প্রথম ত্রিদেশীয় শিরোপা জয়ের লক্ষ্যে কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে Bangladesh. মিরপুর স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ শুরু হবে দুপুর বারোটায়। শিরোপা নির্ধারণী লড়াইয়ে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত বলে জানান টাইগার অধিনায়ক মাশরাফি। আর নিজেদের কন্ডিশনে Bangladesh কে এগিয়ে রাখলেও গেম প্ল্যান অনুযায়ী খেললে জয় পাওয়া অসম্ভব নয় বলে মনে করেন লঙ্কান দলপতি চান্দিমাল। বিস্তারিত জানাচ্ছেন আবু হুরায়রা তামিম।
দাপটের সাথেই ত্রিদেশীয় সিরিজ শুরু করে Bangladesh. প্রথম তিন ম্যাচে প্রতিপক্ষকে উড়িয়ে দেয় স্বাগতিকরা, কিন্তু নিজেদের শেষ ম্যাচে এসে ঘটে ছন্দপতন। তবে এই ম্যাচের কথা ভুলে যেতে চান টাইগার অধিনায়ক মাশরাফি। তার মতে ফাইনাল একটা নতুন ম্যাচ, এখানে নতুন করে শুরু হবে সবকিছু। ম্যাচে ব্যাটিং বোলিং যাই করুক না কেন শুরুটা ভালো করতে চান তিনি। তাছাড়া শুরুতে উইকেট হারালেও পরবর্তী ব্যাটসম্যানরা তা সামলে নেবেন বলে বিশ্বাস তার। এমন পরিস্থিতির জন্য টাইগাররা প্রস্তুত রয়েছে বলেও জানান ম্যাশ।
এখন যারা ড্রেসিং রুমে আছে, যারা জুনিয়র প্লেয়ার, তারা হয়তো বা এটার যে কি, এটার ফ্লেভার কি, এটা জিতলে কেমন লাগে বা এটার ফিলিংস কি, তখন ওই চাওয়া পাওয়া বা ওই ক্ষুধাটা হয়তো বা তৈরি হতে পারে।
এদিকে গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশকে সহজে হারালেও ফাইনালে স্বাগতিকদেরই এগিয়ে রাখছে শ্রীলঙ্কার অধিনায়ক দীনেশ চান্দিমাল। ওয়ানডেতে সম্প্রতি খুব একটা ভালো সময় যায়নি লঙ্কানদের। তবে এবছর শুরু থেকেই নতুন কোচ চন্ডিকা হাথুরুসিংহের অধীনে নতুন কৌশলে মাঠে নামছে বলে জানান তিনি।
Need to competitive.
কোচের নির্দেশনা ঠিকমতো পালন করতে পারলে জয় পাওয়া সম্ভব বলে মনে করেন চান্দিমাল।
We are not think about the result. We always uh, think about how to play the good cricket when we are in the middle. So that's the main change uh, we we have in as team.
এর আগে ত্রিদেশীয় সিরিজে তিনবার ফাইনালে ওঠে Bangladesh, কিন্তু কোনোবারই ট্রফি ছুঁয়ে দেখা হয়নি টাইগারদের। এবার আর সুযোগ হাতছাড়া করতে চায় না মাশরাফিরা। শ্রীলঙ্কাকে হারিয়েই ট্রফির স্বাদ দিতে চায় মাশরাফি, সাকিব, তামিমরা। আবু হুরায়রা তামিম, ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
পদ্মা সেতুর দ্বিতীয় স্প্যান বসছে কাল। তিন হাজার টন ওজনের স্টিলের অবকাঠামো নেওয়া হয়েছে জাজিরা প্রান্তে।
ছাত্র নামধারী সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে Dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসন, অভিযোগ বামপন্থীদের।
আবারও স্বাগত রাত এগারোটার একুশে সংবাদে।
পদ্মা সেতুর দ্বিতীয় স্প্যান বসতে যাচ্ছে কাল। আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর পিলারের উপর বসানো হবে স্প্যানটি। প্রায় তিন হাজার টন ওজনের স্টিলের অবকাঠামোটি মাওয়া থেকে নেওয়া হয়েছে শরীয়তপুরের জাজিরা প্রান্তে। এই কাজের সহায়তা নেওয়া হয় বড় একটি ক্রেনের। কুয়াশার কারণে নির্ধারিত সময়ের চেয়ে কিছুটা সময় বেশি লেগেছে। গেল বছরের ত্রিশ সেপ্টেম্বর বসানো হয়েছিল সেতুর প্রথম স্প্যান। বিয়াল্লিশটি খুঁটির উপর একচল্লিশটি স্প্যানের সাহায্যে দাঁড়াবে স্বপ্নের পদ্মা সেতু। মূল প্রকল্পের কাজ প্রায় ছাপ্পান্ন শতাংশ শেষ করেছে সেতু বিভাগ।
Dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র নামধারী সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করেছেন বাম রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্টজনরা। এ কারণে সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ নয় বলেও দাবি তাদের। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সমাবেশে এসব মন্তব্য করেন তারা। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
সাত কলেজের অধিভুক্তি বাতিল চেয়ে গত এগারো জানুয়ারি আন্দোলনে নামে কয়েকটি বাম ছাত্র সংগঠন। সাধারণ শিক্ষার্থীরাও অংশ নেয় এতে।
গেল মঙ্গলবার হামলা হয় আন্দোলনকারীদের উপর। প্রতিবাদে শুক্রবার বিকেলে Dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে প্রগতিশীল ছাত্রজোটের এই সমাবেশ।
ছাত্রদের উপরে অত্যাচার করে বিশ্ববিদ্যালয় চালাবেন, চালাতে পারবেন না।
সমাবেশে ছাত্রজোট ও বিভিন্ন বাম সংগঠনের নেতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনেরা অংশ নেন।
যেখানে চল্লিশ হাজার ছাত্রছাত্রী তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে যে প্রশাসন পারছেন না, সেখানে আরো সাতটা কলেজের দেড় লক্ষের উপরে ছাত্রছাত্রী তাদের যুক্ত করে দিয়ে তাদের শিক্ষা জীবন বিপর্যস্ত করতে যাচ্ছেন। তিনটা গেটে তালা লাগিয়ে নিরাপত্তার ব্যবস্থা করতে হয়, তার ভিসির দায়িত্বে থাকার কোনো অধিকার থাকতে পারে না।
হামলার জন্য ছাত্রলীগকে দায়ী করে সংগঠনটিকে নিয়ন্ত্রণে রাখতে সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা।
এর চাইতে ঘৃণ্য আর কিছু হতে পারে না।
দীপু সরওয়ার, ekushey television, Dhaka.
জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও সফল করাই পুলিশের নতুন আইজি জাবেদ পাটোয়ারির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন বর্তমান I G P A K M Shahidul Haque. দুপুরে রাজধানীর মিরপুরে শহীদ পুলিশ স্মৃতি কলেজে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দু হাজার আঠারো নির্বাচনের বছর হওয়ায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে। পাশাপাশি জঙ্গি দমনে পুলিশ যে অগ্রণী ভূমিকা রেখেছে সেই ধারাবাহিকতা ধরে রাখারও আহ্বান জানান আইজিপি। এছাড়া জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আদালতের রায় নিয়ে কোনো সহিংসতা সৃষ্টি হলে পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি জানান তিনি।
ছিনতাইকারীর গাড়ির চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল একটি বেসরকারি হাসপাতালের নারী কর্মী হেলেনা বেগমের। ভোরে ধানমন্ডি সাত নম্বর সড়কে এই ঘটনা ঘটে। নিহত Helena Begum Green Life Medical College হাসপাতালের আয়া ছিলেন। তার লাশ Dhaka মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। নিহতের স্বামী জানান, তারা বরিশাল থেকে ভোরে Dhaka পৌঁছান। সড়ক পার হতে গেলে সাদা রঙের একটি গাড়ি থেকে দুর্বৃত্তরা হেলেনার হাতের ব্যাগ ধরে টান দেয়। এতে হেলেনা পড়ে যান। ছিনতাইকারীরা তার উপর দিয়েই গাড়ি চালিয়ে দেয়।
চলে গেলেন ভারতীয় বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের অভিনেত্রী সুপ্রিয়া দেবী। সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায় সহ জনপ্রিয় নায়কদের বিপরীতে দাপটের সাথে অভিনয় করেন তিনি। পদ্মশ্রী ও বঙ্গভূষণ উপাধি সহ নানা সম্মাননায় ভূষিত হন সুপ্রিয়া দেবী। আরও জানাচ্ছেন মহিতুন রিয়া।
আমি জানি তোমার ভালোবাসা পাওয়ার আমার যোগ্যতা নেই,
দেবদাসের চন্দ্রমুখী কিংবা দুই পুরুষের বিমলা, বাংলা সিনেমার স্বর্ণযুগের উজ্জ্বল নক্ষত্র সুপ্রিয়া দেবী।
কিন্তু আর এর চাইতে বড় অপমান মেয়েদের আর কি আছে?
তার জন্ম উনিশশো পঁয়ত্রিশ সালের আট জানুয়ারি। মাত্র সাত বছর বয়সে আসেন রূপালী পর্দায়। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে অনন্য অভিনয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি।
মহানায়ক উত্তম কুমার থেকে সৌমিত্র চট্টোপাধ্যায়, বাংলার বিশিষ্ট অভিনেতাদের সঙ্গে জুটি বেঁধে একসময় পর্দা কাঁপিয়ে গেছেন। উনিশশো চুয়ান্ন সালে বিয়ে করেন বিশ্বনাথ চৌধুরীকে, পরে ভালোবেসে ঘর করেছেন উত্তম কুমারের সাথে।
তুমি আবার এখানে কেন বাছা? নিচে গিয়ে বসো।
মেঘে Dhaka তারা, কোমল গান্ধার, লাল পাথর, চৌরঙ্গি তার সাড়া জাগানো ছবিগুলোর অন্যতম।
আকাশের সনে খেলেতে প্রাণের হলে, শাখায় দুলেছে রাঙাসে পলাশ কলি।
ভারত সরকারের পদ্মশ্রী খেতাবে ভূষিত হন সুপ্রিয়া, সম্মানিত হয়েছেন বঙ্গভূষণ উপাধিতেও। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন এ অভিনেত্রী। সবাইকে কাঁদিয়ে শুক্রবার সকালে না ফেরার দেশে পাড়ি জমান গুণী এ তারকা।
সুন্দর রাত্রি আকাশ পারে,
মহিতুন রিয়া, ekushey television.
প্রদীপ জেলে দিয়ে যায়।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আমার বাংলা। ঠাকুরগাঁয়ের রানী শঙ্করকালের সাক্ষী রাজা টঙ্কনাথের ঐতিহ্যবাহী রাজবাড়িটি ধ্বংসের পথে। সংস্কারের মাধ্যমে রাজবাড়িটিকে আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত করা যেতে পারে বলে মনে করেন স্থানীয়রা। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছে জেলা প্রশাসন। ঠাকুরগাঁও প্রতিনিধি এস এম জসিমউদ্দিনের সহায়তায় আরও জানাচ্ছেন শতরূপা দত্ত।
ঠাকুরগাঁওয়ের রানীশংকৈলে কুলিক নদীর তীরে মালদোয়ার এস্টেটের রাজা টঙ্কনাথ চৌধুরীর ঐতিহ্যবাহী রাজবাড়ি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর রাজা টঙ্কনাথ চৌধুরী সপরিবারে ভারতে চলে যান। তারপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে রাজবাড়িটি। একসময় এই রাজবাড়িতে কি না ছিল, সুনিপুণ কারুকাজ খচিত বিশাল অট্টালিকা, শ্বেতপাথরের মেঝে। প্রায় দশ একর জমির উপর নির্মিত রাজবাড়ির পশ্চিম অংশে ছিল সিংহদরজা। এরই মধ্যে চুরি হয়ে গেছে রাজবাড়ির মূল্যবান পাথর, জানালা দরজা সহ মূল্যবান জিনিসপত্র। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভগ্নপ্রায় প্রাসাদটি। বাড়িটি সংস্কার ও সংরক্ষণ করে পর্যটন কেন্দ্রে পরিণত করার দাবি স্থানীয়দের।
আমাদের এক প্রকার গর্ব ছিল যে টঙ্কনাথ জমিদার বিরাট একটা বাড়ি দিয়ে গেছে।
এটা একটা প্রাচীন ঐতিহ্য, এটা ঐতিহ্যটা ধরে রাখা উচিত।
খুব তাড়াতাড়ি এটা সংস্কারের প্রয়োজন আছে।
উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানালেন জেলা প্রশাসক।
আমরাও চেষ্টা করছি এগুলোকে সংরক্ষণ কিভাবে করা যায় বা এই স্থাপনাগুলো কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, এ বিষয়ে আমরা সচেষ্ট আছি।
জনকল্যাণেও রাজা টঙ্কনাথ ছিলেন অনন্য। এখনকার রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয় এবং পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের জমিও দান করেছিলেন তিনি। শতরূপা দত্ত, ekushey television.
আবারও ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
শেষ শুক্রবারে বাণিজ্য মেলায় উপচে পড়া ভিড়, স্টলে স্টলে বেচা কেনার ধুম, সময় বাড়ানোর দাবি বিক্রেতাদের।
প্যালেস্টাইনিদের সব ধরনের সহায়তা বন্ধে আবারও ট্রাম্পের হুঁশিয়ারি, জেরুজালেম ইস্যুতে আলোচনায় আসার চাপ। দেখছেন রাত এগারোটার একুশে সংবাদ।
শুধু রাজস্ব আদায়ই নয়, অপ্রয়োজনীয় পণ্য আমদানি বন্ধ করাও শুল্ক বিভাগের দায়িত্ব বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে আন্তর্জাতিক কাস্টমস দিবস উপলক্ষে আলোচনায় তিনি আরও বলেন, জাতীয় অর্থনীতিতে আন্তর্জাতিক নির্ভরতা বেড়ে গেছে, এজন্য অপ্রয়োজনীয় পণ্য আমদানি ঠেকানো প্রয়োজন বলে উল্লেখ করেন অর্থমন্ত্রী। এনবিআর চেয়ারম্যান মোশাররফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ, প্রধানমন্ত্রীর উপদেষ্টা মশিউর রহমান সহ ব্যবসায়ী নেতারাও বক্তব্য রাখেন। ব্যবসায়ীদের সাথে নিবিড় সম্পর্কের মাধ্যমে দেশের উন্নয়ন সম্ভব হবে বলে মনে করেন বক্তারা।
শেষ শুক্রবারে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা রূপ নেয় জনারণ্যে। পছন্দমতো পণ্য পেয়ে সন্তুষ্টির কথা জানিয়েছে ক্রেতারা। অন্যদিকে প্রত্যাশা অনুযায়ী বেচা কেনায় খুশি হলেও সময় বাড়ানোর দাবি জানিয়েছে বিক্রেতারা। মফিউর রহমানের রিপোর্ট।
বাণিজ্য মেলার ছাব্বিশতম দিন শুক্রবার, সাপ্তাহিক ছুটি। রাজধানীবাসীর অনেকের গন্তব্য Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার দিকে। সবকটি গেটেই মানুষের ঢল। বিকেলের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় গোটা এলাকা। লাখো মানুষের পদচারণায় জনসমুদ্রের রূপ নেয় বাণিজ্য মেলা প্রাঙ্গণ। চাহিদা মতো সব পণ্য এক জায়গায় পেয়ে খুশি ক্রেতারা।
অনেক সুলভ মূল্যেই আমরা পাচ্ছি এবং খুব ভালো লাগছে।
আমিও আসছি ফ্যামিলি নিয়ে আর কি দেখার জন্য বা কিছু কেনাকাটা করতে।
আমরা আশা নিয়ে আসি যে নতুন কিছু প্রোডাক্ট আসলো কিনা।
আনন্দের সাথে সবাই আমরা বাণিজ্য মেলায় ঘোরাঘাটা করতেছি, কেনাকাটা করতেছি।
বাবা মায়ের সাথে এসেছে শিশুরাও। বাহারি খেলনা পেয়ে খুশি তারা।
আমি তিনটা জল কিনবো, এই যে বড় কিনছি, অনেক কিছুই কিনবো, ঘুরে ঘুরে দেখছি।
শেষ শুক্রবার বেচাকেনা ভালো বলে জানালেন বিক্রেতারা। একই সঙ্গে সময় বাড়ানোর দাবি জানিয়েছেন তারা।
মেলার শেষ প্রান্তে এসে বেচা বিক্রি পরিপূর্ণতা পেয়েছে। দর্শনার্থী যেমন আছে, ক্রেতাও ওরকম আছে।
যদি মেলা সামনের শনিবার পর্যন্ত নেওয়া যায় তাহলে আমাদের আমাদের জন্য ভালো হবে।
আমাদের এখানে সর্বনিম্ন প্যাকেজ তিনটা নিলে এক হাজার টাকা, আর সর্বোচ্চ আছে একুশশো পঞ্চাশ টাকা।
বাণিজ্য মেলা দেশের অর্থনৈতিক অগ্রগতিতেও ইতিবাচক ভূমিকা রাখছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মফিউর রহমান, ekushey television, Dhaka.
জাপানের বিশ্ববিদ্যালয়, কলেজ ও ল্যাঙ্গুয়েজ স্কুল সহ দশটি শিক্ষা প্রতিষ্ঠানে দিনব্যাপী উচ্চশিক্ষা মেলা শেষ হয়েছে। রাজধানী কারওয়ান বাজারে সেভ the youth এবং এক্সিম এডুকেশনের আয়োজনে মেলায় জাপানে অধ্যয়ন অধ্যয়নে আগ্রহীরা ভিড় জমান। জাপানের প্রতিষ্ঠানগুলো দেশটির শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি, বৃত্তি এবং খণ্ডকালীন কাজের সুযোগ সহ নানা সম্ভাবনার কথা তুলে ধরে। অনেক শিক্ষার্থী মেলা থেকে সরাসরি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের কাছ থেকে নানা তথ্য জানতে পেরেছে। কেউ কেউ সরাসরি ভর্তিও হয়েছে।
ঊনসত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নানা আয়োজন ছিল Bangladesh এ ভারতীয় হাইকমিশনে। সকালে হাইকমিশনে ভারতীয় পতাকা উত্তোলন করেন হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। অনুষ্ঠানে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের ভাষণ পড়ে শোনান তিনি। এ সময় সে দেশের উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যোগ দেন Bangladesh এ বিভিন্ন পেশায় কর্মরত ভারতীয় নাগরিকরাও। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিল দেশাত্মবোধক গান সহ নানা পরিবেশনা।
এ পর্যায়ে রয়েছে বাণিজ্য সংবাদ। নিত্যপণ্যের বাজারে এখনো স্বস্তি ফেরেনি, অস্থিরতা থামেনি পেঁয়াজ আর চালের বাজারে। সামান্য কমেছে সবজির দাম। মাছের বাজারে দেশি মাছের দাম বেশি বলে অভিযোগ ক্রেতাদের। শাকের আরজুর রিপোর্ট।
শীতে বাজার জুড়ে থাকে নানা রকম টাটকা শাকসবজি, পাশাপাশি দামও থাকে সাধারণ মানুষের নাগালে। ভরা মৌসুমে কয়েক সপ্তাহ আগে থেকেই লাফিয়ে বাড়ে সবজির দাম, কিছুটা কমলেও এখনও অস্বস্তিতে ক্রেতারা।
বেগুন নিচে সত্তর টাকা কেজি, বেগুনটা পঞ্চাশের নিচে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে আসলে আমাদের জন্য একটু ভালো হয়।
শীতের সিজনে এখন তো অত্যন্ত দাম ছিল, এখন একটু কমে আছে, সীমিত আজকে দুই দিন। কাঁচামরিচ আশি টাকা কেজি, দাম কমে না, উল্টা আরো বাড়তেছে।
কোনোভাবেই যেন পেঁয়াজের দরে লাগাম টানা যাচ্ছে না। দেশি নতুন পেঁয়াজ কয়েক সপ্তাহ ধরে বাজারে এলেও দাম পঞ্চাশ টাকা।
দেশি পেঁয়াজ চলতেছে এই একই দাম, পঞ্চান্ন, আটান্ন, ষাট এর ভিতরে, কারণ এটার ভিতরে ঘাটতি আছে।
আবারও বেড়েছে সরু মিনিকেট চালের দাম। মৌসুম আসলেও দামে কোনো প্রভাব নেই বলে জানান বিক্রেতারা।
কেজিতে আগের থেকে এক টাকা করে বাড়তি, এক টাকা দুই টাকা মতো বাড়তি। কমার সম্ভাবনা তো এখনো দেখতেছি না আমরা। সামনে যেহেতু নতুন চাল আসার কথা, যদি আসে তাহলে যদি দাম কমে তাহলে হয়তো কমবে।
মাছের দরেও অস্বস্তির অভিযোগ ক্রেতাদের।
খাইসি আছে তিনশো, বাটা তিনশো, এটা চারশো কম আছে। আজকের দাম একটু দাম কম আছে।
দেশি মাছগুলো অনেক দাম, ভালো মাছগুলোর অনেক দাম বেশি। যেমন চিংড়ি মাছের দাম দুইশো বিশ টাকা চায়, চারশো, সাড়ে চারশো।
তবে এ সপ্তাহে মাংসের বাজার স্থিতিশীল। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
আর এরই সঙ্গে শেষ করছি রাত এগারোটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
নির্বাচনের বাইরে রাখতেই খালেদার রায় নিয়ে তাড়াহুড়ো বলছে বিএনপি, বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি সরকারের।
দেশে পরীক্ষা ছাড়া গুঁড়ো দুধ বাজারজাত ও বিক্রিতে নিষেধাজ্ঞা, মান যাচাই বাছাই না হওয়ায় বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
তীব্র গ্যাস সংকটে রাজধানীর বিভিন্ন এলাকার মানুষ, বিল বাড়লেও মিলছে না কাঙ্ক্ষিত গ্রাহক সেবা।
সীতাকুণ্ডে গুলিতে একজন নিহতের ঘটনায় মামলা, দুই পুলিশ ও এক আনসার সদস্য গ্রেফতার।
ত্রিদেশীয় সিরিজের ফাইনালে কাল বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, শিরোপা জিতে ইতিহাস গড়তে চায় টাইগাররা।
একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নাম্বারে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইট।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. পরবর্তী সংবাদ রাত একটায় দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।
শুভরাত্রি।